Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে WBP KP জিকে ম্যারাথনের দিন, তো সেক্ষেত্রে বারো নম্বর ক্লাস আজকে হবে। এগারোটা ক্লাস তোমাদের অলরেডি আমি করিয়ে দিয়েছি। তা সন্ধ্যাবেলা ছটার সময় প্রতি সপ্তাহ শনিবার হয়। তো একশোটা বাছাই করা প্রশ্ন আমরা দেখে নেব। যারা যারা লাইভে রয়েছে চটপট উত্তর করা শুরু করে দাও, বন্ধুদের সাথে সব চটপট সেশনটা একটু শেয়ার করে দাও। আর এইটা তোমাদের নেক্সট উইকে ক্লাসের শিডিউল থাকছে। আর এখানে আমরা রেলওয়ের যেটা তোমাদের প্র্যাকটিস ক্লাস নেক্সট উইক থেকে কিন্তু এখানে আমি করাবো। বাদ বাকি তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো অলরেডি টেস্ট সিরিজে দেওয়া হয়ে গেছে, পিডিএফগুলো তোমরা ইবুক থেকে কালেক্ট করে নিও। আর টেস্ট সিরিজগুলো টেস্ট সিরিজে তোমাদের রয়েছে, যেমন এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দিয়েছিলাম, ওখান থেকে তোমরা নিয়ে নিও। তো চলো স্টার্ট করি। ফার্স্ট কোয়েশ্চেন কী আছে দেখো, যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। সত্তরতম দাদা সাহেব ফালকে পুরস্কারে কে সম্মানিত হলেন? মিথুন চক্রবর্তী। নিচের কোনটি অশোকের সারনাথের অশোক স্তম্ভে নেই? হরিণ। ভারতের নিচের কোন প্রতিবেশী দেশটি সর্বাধিক সংখ্যক ভারতীয় রাজ্যের সাথে তার সীমানা ভাগ করে নেয়? নেপাল। দু হাজার চব্বিশ সালের আইআইএফএতে বা আইফাতে সেরা অভিনেতা পুরস্কার কে জিতেছেন? শাহরুখ খান। দেখো তোমাদের নতুন যে ব্যাচগুলো চলছে, general studies foundation batch three central এবং স্টেট এক্সামের জন্য, railway group D second foundation batch এবং নিপুণ ব্যাচ ম্যাথ রিজনিং, এইগুলোর অফার তোমাদের আঠেরো তারিখ পর্যন্ত রয়েছে, এইটিনথ মার্চ পর্যন্ত। এইটিন মার্চের আগে জয়েন করলে তোমরা এই অফার প্রাইস এগুলোতে জয়েন করতে পারবে। বাদবাকি অন্যান্য ব্যাচে বা এই ব্যাচগুলোতে জয়েন করার জন্য কোথাও কোনো কোয়ারিজ থাকলে, কিছু জানার থাকলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের সাথে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে প্রায়ই ভারতীয় ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা বলা হতো? মহাপদ্মনন্দ। ডোয়াইন ব্রাভো সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন, তিনি কোন দেশের সাথে যুক্ত? West Indies. দু হাজার চব্বিশ সালের সেরা ঐতিহ্যবাহী পর্যটন গ্রাম হিসাবে পুরস্কারপ্রাপ্ত অ্যান্ড্রোগ্রাম কোন রাজ্যে অবস্থিত? মণিপুর। এশিয়ার সুইজারল্যান্ড কাকে বলে? কাশ্মীর। নিচে উল্লিখিত বংশগুলির মধ্যে কোনটি ভারতে প্রাচীনতম?
Maurya. Union Public Service Commission বা ইউপিএসসির চেয়ারম্যানকে? প্রীতি সুদান। সর্বকনিষ্ঠ প্যারাসাঁতারু যিনি সফলভাবে ইংলিশ চ্যানেল পেরিয়েছেন? জিআরআই। আকবরের শাসনকালে ফরাসি ভাষায় অনুদিত মহাভারত কোনটা? রজমনামা। বৈদিক আর্যদের প্রধান খাদ্যদ্রব্য কোনটা? দুধ ও দুগ্ধজাত দ্রব্য। ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স বইটার লেখককে? চিত্তরঞ্জন দাস। মহাবীর কার নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? গোসল। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? Anamudi. Small Industries Development Bank of India বা সিডবির চেয়ারম্যানকে? মনোজ মিত্তাল। নিচের কোনটিকে ভারতীয় ঔষধের বিশ্বকোষ বলা হয়? চরক সংহিতা। কোন গ্রন্থে প্রথম বর্ণ ব্যবস্থার উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদ। আজাদি, ফ্রিডম, ফ্যাসিজম, ফিকশন এটা লেখককে? অরুন্ধতী রায়। নতুন সংসদ ভবনটার ডিজাইনার বা আর্কিটেক্টকে? ডাক্তার বিমল প্যাটেল। কাকে প্রিন্স অফ পিলগ্রিমস বলা হতো? হিউয়েন সাং। ভারতে প্রথম রাজনৈতিক মানচিত্র কবে তৈরি হয়? উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দ। নিম্নলিখিত কোন ব্যক্তি আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেনি?
টিপু সুলতান। মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? একত্রিশ জোড়া। Start up India stand up India এই প্রকল্পটা কবে চালু হয়? দু হাজার ষোলো সালে। কোন লিপিতে সম্রাট অশোকের শিলা রচিত হচ্ছিল? ব্রাহ্মী। চন্দ্রায়ন থ্রি মিশনের রোভারের নাম কি? প্রজ্ঞান। বাংলার মাটি বাংলার জল গানটার রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। ইউগ্লিনার গমনাঙ্গ কোনটা? ফ্ল্যাজেলা। ভারতের সর্ষে উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? রাজস্থান। হলুদ বিপ্লবের জনক কে? শ্যাম পিত্রোদা। কোন পুরস্কারকে প্রায়শই স্থাপত্যের নোবেল পুরস্কার বলা হয়? প্রিৎজকার পুরস্কার। A century is not enough এটা কোন ক্রীড়াবিদের আত্মজীবনী? সৌরভ গাঙ্গুলি। পলাশির যুদ্ধের পরেই বাংলার নবাব কে হয়েছিলেন? মীরজাফর। চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ দুটো বুজে যায়, এটা কি ধরনের ক্রিয়া? সহজাত প্রতিবর্ত ক্রিয়া। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। গান্ধী আরউইন চুক্তি ভারতের নিচের কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? আইন অমান্য আন্দোলন। তাপমাত্রা বাড়ার সাথে সাথে ধাতুর রোধে কি পরিবর্তন হয়?
বাড়ে। কে ভারতের জাতীয় গান রচনা করেন? বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। জলসাগর চলচ্চিত্রটির সঙ্গীত নির্দেশক কে ছিলেন? বিলায়েত খাঁ। সূর্যে গঠন সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? হেলিওসিসমোলজি। অপেরা হাউস কোথায় অবস্থিত? সিডনি, অস্ট্রেলিয়ার সিডনি। তিস্তা নদী কোথায়, কোন নদীর উপনদী? ব্রহ্মপুত্র। কীর্তন সম্রাট নামে কে পরিচিত? নন্দ কিশোর দাস। কোন ভাইসরয়ের সময়কালকে বলা হয় উজ্জ্বল ব্যর্থতা? লর্ড লিটন। আঠেরোশো সাতানব্বই সালে স্বদেশী ভান্ডার কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। সুদানে আটকে পড়া ভারতীয় নাগরিকদের দেশে ফেরানোর জন্য ভারত সরকার কোন অপারেশন লঞ্চ করেছিল? অপারেশন কাবেরী। সম্প্রতি প্রয়াত তাপস দাস কোন ক্ষেত্রের সাথে জড়িত ছিলেন? সঙ্গীত শিল্পী। ইনি বাংলার বিখ্যাত রক ব্যান্ড মহিনের ঘোড়াগুলোর প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। ন্যাটোর একত্রিশতম সদস্য হলো কোন দেশ? ফিনল্যান্ড। কর্পোরেট ট্যাক্স আরোপ করে কে? কেন্দ্রীয় সরকার। কোন বছরে রবীন্দ্রনাথের গীতাঞ্জলির ইংরাজি অনুবাদ প্রথম প্রকাশিত হয়? উনিশশো বারো। ডেনমার্কের রাজধানী কোনটা?
কোপেনহেগেন। ইন্দিরা ঠাকুরন কোন উপন্যাসের চরিত্র? পথের পাঁচালী। চার্লসের সূত্রে পরিবর্তনশীল রাশি কি কি? আয়তন ও উষ্ণতা। নিম্নের কোন হ্রদটি আফ্রিকা মহাদেশে নিরক্ষরেখার উপর অবস্থিত? ভিক্টোরিয়া। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কি ছিল? তার চরকা। শিবকুমার শর্মা কি জন্য বিখ্যাত? সন্তুর। লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম কোথায় রয়েছে? তেলেঙ্গানা। বর্তমানে সম্পত্তির অধিকারটি রাইট টু প্রপার্টি ভারতীয় সংবিধানের কোন অংশে যুক্ত হয়েছে? Part twelve. কার সময়ে পুরানা কেল্লা নির্মিত হয়েছিল? হুমায়ুন। অ্যামোনিয়া শুষ্ক করতে কি লাগে? Quick lime. কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বার্ষিক জিডিপি বৃদ্ধির হার সর্বনিম্ন ছিল? তৃতীয়। নিচের কোনটি গ্রন্থির উদাহরণ নয়? বৃক্ক। সম্প্রতি আবিষ্কৃত হাসারিয়াস মুম্বাই কোন প্রজাতির অন্তর্গত? মাকড়সা। অর্থ কমিশন রাষ্ট্রপতি দ্বারা গঠিত হয় প্রত্যেক পাঁচ বছর অন্তর। সেল কত সালে স্থাপন করা হয়? উনিশশো তিয়াত্তর। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি?
লাদাখ। বিশ্ব হিন্দি দিবস কবে পালিত হয়? Tenth January. Survey of ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় রয়েছে? দেরাদুন। শিখদের সর্বশেষ ধর্মগুরুর নাম কি? গুরু গোবিন্দ সিংহ। কোন ধারা বলে পার্লামেন্ট ভারতের কোনো রাজ্যের বিধান পরিষদের সৃষ্টি বা বিলোপ করতে পারে? One sixty nine. Jamuna খাল ও শতদ্রু খাল খনন করিয়েছিলেন কে? ফিরোজ শাহ তুগলক। কোন রাজ্যটি আন্তর্জাতিক স্থলসীমান্তে নেই? মধ্যপ্রদেশ। পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? প্রথম নরসিংহ বর্মন। ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? চোল। তুগলক বংশের শেষ সুলতান কে ছিলেন? নাসিরুদ্দিন মাহমুদ শাহ। দ্বৈত শাসন ব্যবস্থা কে তুলে দেন? Warren Hastings. Tughlaq বংশের শেষ সুলতান কে ছিলেন? নাসিরুদ্দিন মাহমুদ শাহ। আজহার ছবিতে ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ আজহারউদ্দিন চরিত্রে অভিনয় করেছেন কে? Emraan Hashmi. Sunrise over Ayodhya nation nationhood in our times বইটার লেখককে? সালমান খুরশিদ। উপনিষদ শব্দের আক্ষরিক অর্থ কী? কারো নিকট উপবেশন করা। ভারতের রেপো রেট নিচের কোন সংস্থা ঘোষণা করে?
Reserve Bank of India. Central Mining Research Institute কোথায় রয়েছে? ধানবাদ। ওয়াকার কাপ কোন খেলার সাথে যুক্ত? গলফ। জাতীয় আয় পরিমাপ করার কটি পদ্ধতি আছে? তিনটি পদ্ধতি। বেসরকারি মিউচুয়াল ফান্ড ভারতবর্ষে কবে চালু হয়? উনিশশো তিরানব্বই। ওয়ার্ল্ড হেরিটেজ ডে দিনটিতে পালন করা হয়, কবে পালন করা হয় ওয়ার্ল্ড হেরিটেজ ডে? আঠেরোই এপ্রিল। এইট হান্ড্রেড শিরোনামে বায়োপিক কোন ক্রিকেটারের জীবনের উপর তৈরি হয়েছে? মুথিয়া মুরলীধরন। অরেঞ্জ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্য। আধুনিক ভারতীয় আতিথ্যের পথিকৃৎ বলে পরিচিত কে? পৃথ্বীরাজ সিং ওবেরয়। তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে? জিয়াউদ্দিন বরণী। কালবৈশাখীর সময় উত্তর পশ্চিম আকাশে কি মেঘ দেখা যায়? কিউমুলোনিম্বাস। এপসম কি? এমজিএসও ফোর। ভারতে পিনকোড জোনের সংখ্যা মোট কত? নটা। রুবি কোন কোন শিলায় পাওয়া যায়? রূপান্তরিত শিলা। মেঘের গুরু গুরু ডাক শব্দের কোন ধর্মের বৈশিষ্ট্য? অনুনাদ। ক্রিকেট খেলায় একটি নো বলে নিচের কোন আউটটা হয়?
Run out. ভারতের মোট আয়তনের কত শতাংশ পশ্চিমবঙ্গ অধিকার করে? Two point seven percent. ভারতের কোন প্রধানমন্ত্রী আরবিআই এর গভর্নর ছিলেন? মনমোহন সিং। তোমরা শেষকালে আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যাও কে এর মধ্যে কতগুলো উত্তর করতে পারলে। আজকে এই পর্যন্তই থাকলো। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করে যাও, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাও পরবর্তী ক্লাসগুলোর জন্য। আর এই ব্যাচগুলোতে জয়েন করতে চাইলে আঠেরো তারিখের আগে জয়েন করে নাও, তাহলে তোমরা এই অফার প্রাইসে জয়েন করে নিতে পারবে। কিছু জিজ্ঞাসা করার দরকার হলে, কনসাল্ট করার দরকার হলে বা কোনো কোয়ারিজ থাকলে nine five nine three four three zero five double টুতে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much, take care, good night.